bpl তাহলে শিরোপাটা ধরে রাখলো তামিম ইকবালের ফরচুন বরিশাল। আজকে যে ফাইনালটা ছিল সেখানে তারা চিটাগাং কিংসকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতলো। তো নর্মালি দেখেন, আমি এই ফাইনাল ম্যাচ শুরুর আগেই কিন্তু বলেছিলাম যে এই শিরোপার রেসে বা শিরোপা জয়ের ক্ষেত্রে তামিম ইকবালের ফরচুন বরিশালই এগিয়ে থাকবে। কারণটা কি জানেন? যদি আপনারা দেখে থাকেন, তামিম ইকবাল তিনি নিজে তো ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেনই, পাশাপাশি তিনি কিন্তু খুব দারুণ ক্যাপ্টেন্সিও করেছেন। আর এর পাশাপাশি বলতে হবে হচ্ছে এরকম হাই ভোল্টেজ ম্যাচে, মানে ফাইনালের মঞ্চটা বা ফাইনাল ম্যাচটাকে কিন্তু কোনোভাবেই সহজভাবে দেখার কোনো সুযোগ নাই। এটা কিন্তু খুব বড় একটা ম্যাচ এবং এখানে নার্ভ ধরে রাখাটা খুব কঠিন হয়। তো তামিম ইকবাল তিনি ফরচুন বরিশালের ক্যাপ্টেন, তিনি গতবারও ফাইনাল খেলেছেন, দলকে চ্যাম্পিয়ন করেছেন এবং এই ফরচুন বরিশালে যেসব খেলোয়াড়রা আছেন তারা কিন্তু ফাইনালের মতো বিগ ম্যাচে তারা কিন্তু আসলে পারফর্মার এবং তারা কিন্তু খুব ভালো মতো নার্ভটা ধরে রাখতে পারেন। তো আজকেও কিন্তু আমরা ঠিক তেমনটাই দেখেছি যেমনটা আমরা ফরচুন বরিশালের কাছে আমরা আশা করেছিলাম। তো তারা কিন্তু তিন বল বাকি থাকতে তিন উইকেটে জয় পেয়েছে। তো এক্ষেত্রে অবশ্যই তামিম ইকবাল তিনি নিজেও আজকে ফিফটি করেছেন, চব্বিশ বলে তিনি পঞ্চাশ ছুঁয়েছেন, তারপরে উনত্রিশ বলে চুয়ান্ন রান করেছেন এবং তার স্ট্রাইক রেটটা ছিল আজকে একশো ছিয়াশি। তো তামিম কিন্তু আজকে প্রথম থেকে খুবই আগ্রাসী তিনি ব্যাটিং করেছেন। তো তামিমের পাশাপাশি আরও মুশফিকের কথা বলতে হবে। লাস্টে তো আপনারা দেখেছেন রিশাদ, লাস্টে যে সমীকরণটা ছিল মূলত রিশাদ কিন্তু ছক্কা মেরে সেই সমীকরণটা সহজ করে ফেলেছেন। এছাড়া কাইল মেয়ার্সের কথা বলতে হবে। আলটিমেটলি এবারের টুর্নামেন্টে প্রথম থেকেই কিন্তু বলতে হবে যে শিরোপা জয়ের অন্যতম যোগ্য দাবিদার দল ছিল তামিম ইকবালের ফরচুন বরিশালই এবং তারা কিন্তু শেষ পর্যন্ত শিরোপাটা জিতলো। তো নর্মালি চিটাগাং কিংস তারাও আজকে একশো তিরানব্বই রান করেছিল প্রথমে ব্যাটিং করে, বাট I think আমার কাছে মনে হয়েছে যে যেরকম তাদের রানের ফ্লোটা ছিল এখানে অবশ্যই তাদের দুইশো বিশ রান হতে পারতো। বিশেষ করে লাস্টের যে চারটা ওভার ছিল সে চার ওভারে মাত্র তারা স্কোর কার্ডে একত্রিশ রান যোগ করতে পেরেছে এবং এখানেই কিন্তু মূলত ব্যবধানটা হয়ে গিয়েছে। যেখানে তাদের রানটা হওয়ার কথা ছিল দুইশো দশ বা দুইশো বিশ, সেখানে তারা একশো তিরানব্বই রান করেছে। তো নর্মালি ফাইনালের মতো মঞ্চে একশো তিরানব্বই রানকেও আসলে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। বাট যেহেতু এই দলটার অধিনায়ক তামিম ইকবাল ফরচুন বরিশালের, এবং বলেছিলাম যে তামিমকে নিয়ে এর আগে আপনারা অনেকে সমালোচনা করেছিলেন যে তার স্ট্রাইক রেটটা নিয়ে, বাট তামিম কিন্তু আজকে আগ্রাসী ব্যাটিং করে, মানে তিনি তিনি যে আগ্রাসী ব্যাটিং করবেন বা তিনি যে ফাইনালের নায়ক হবেন সেটা কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি জমিয়ে রেখেছিলেন আর কি। এবং শেষ পর্যন্ত দেখেন তিনি আজকে কি দারুণ ব্যাটিং করলেন এবং তামিম ইকবাল ছাড়াও কাইল মেয়ার্স, মুশফিকুর রহিম এবং লাস্টে হচ্ছে রিশাদ। সো যেহেতু ফাইনাল ম্যাচ জয়, এখানে অবশ্যই দলগত সবাই দলের সবাইকেই ক্রেডিট দিতে হবে এবং দলগত পারফরমেন্সেই কিন্তু শেষ পর্যন্ত ফরচুন বরিশাল তারা চিটাগাং কিংসকে তিন উইকেটে হারিয়ে দ্বিতীয়বারের মতো, মানে তামিম ইকবালের ক্যাপ্টেন্সিতে দ্বিতীয়বারের মতো শিরোপা জয় স্বাদ পেল বা শিরোপা ধরে রাখলো।